साइडिंग आप लोग कर दो भाई कर दो अच्छी आवाज आ रही है ठीक है सर सर सुंदररा का भाई सुंदररा ये आवाज तो माइक घोड़े पे बोल रहा हूं आप टच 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 चेक कर लो इस তাদের সাথে কথা হয়েছে যে আপনার কথা মেসেজ পেয়েছিল এই জাতির কোন গুলিকে পরোয়া করবে না কেউ যদি আবার প্রত্যন্ত করে সন্ত্রাসের রাজত্বব জবাব পেয়ে যাবে এবং ধরনের না বাংলাদেশের মাটি কারো বাপদাতার জনদার না এগারো মানুষের সংকট এই সম্পদ পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের সকলের আমরা সেই পাহারা দারি করবো ইনশাআল্লাহ আমরা এই সমস্ত হত্যা চেষ্টা যারা চালিয়ে একটা অভিলম্বে শাস্তির আওতায় আনার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি সরকারের কোন ধরনের পাশ করা হয় সরকার যেন এই ব্যাপারে তৎপর থেকে নিজেদের দায়িত্ব পালন করতে পারে আমরা তা দেখতে দেখতেছি আমাদের সকলের সাথে সরি করতে পারে